Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে উঠে কাজ বাজ সেরে নিয়েছি তাড়াতাড়ি। তো এখন মেয়ের খাবারটা করছি সুজি। তো আজকে এখন রান্নাবান্না কিছু বসাচ্ছি না, কারণ আজকে বাপের বাড়ি যাব, তো দরকার আছে। তো তোদের দাদা আর মেয়ে তো দুজনেই তো ঘুমাচ্ছে, তোরা উঠলে তারপরেই রেডি হব। চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইস, তোমরা রেডি হয়ে গেছি। তো মেয়ে তো রেডি হয়ে গেছে, তো রেডি হয়ে নিচে গেল, তো আমরা এখানে রেডি। তো চলো যাওয়া যাক। দেখি তাকাও, তোমরা বাড়িতে ঢুকে গেছি।
রকি তুলি, রকি তুলি, কই তুলি?
সেরকম
ওর কাছে যাস না, গায়ে যা গন্ধ।
ও আমার মেরে চিঠি দিয়েছে। আরে বাবা রে।
হ্যালো গাইজ, আমরা সব বাড়ি চলে এসেছি।
হ্যালো গাইস, তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে। তো আমরা মায়ের সাথে এক জায়গায় যাচ্ছি। তো পাশে একজনের একটা কাকিমার বাড়িতে যাব এই মেয়েকে নিয়ে। তো মা আসছে, যাই চলো। হ্যালো গাইস, তো তোমরা সবাই কি করছো? তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় বাজে রাত্রি বারোটা বাজতে যায়। তো মেয়ের চোখে তো এখনো ঘুম নেই, এখানে দুষ্টুমি করছে। তো টুকি, তো সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা, মা টাটা করে দাও, বাই বাই। একটা ফ্লাইং কিস দিয়ে দাও।